The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয়ের শিক্ষক অজয় স্যার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এর আগের ভিডিওগুলোতে আমি অমাধ্যম অনুমান শুরু করেছিলাম। আজকে অমাধ্যম অনুমানের যে অনুমানের যে শ্রেণী বিভাগ, সেই শ্রেণী বিভাগের প্রথম ভাগটা আমি আলোচনা করব, আবর্তন কি এবং আবর্তনের নিয়মগুলো কি। ঠিক আছে, চলো দেখে নাও, শুরু করছি একবারে। অবশ্যই কোনো রকম স্কিপ করবে না, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে তোমরা খুব সুন্দর বুঝতে পারছো আর তোমাদের কোনো অসুবিধা থাকবে না। ঠিক আছে, প্রথমত কি বলেছে, আবর্তন। আবর্তন কথার অর্থ হলো আবর্ত করা। আবর্ত করা মানে ঘোরা। কিভাবে ঘোরা? গোল করে ঘোরা। মনে থাকবে কথাটা? তাহলে আবর্তন যে কথাটা এসছে আবর্ত থেকে, কিসের থেকে এসছে? আবর্ত থেকে। আর আবর্ত করা মানে হচ্ছে ঘোরা, গোল করে ঘোরাকে বোঝায়। যেমন পৃথিবী আবর্তন গতি, পৃথিবীর যে আবর্তন গতি, পৃথিবীর আবর্তন গতি কোনটা? ঠিক আছে, আমরা দেখিয়ে নেই। এই যদি সূর্য হয়, সূর্যের চারদিকে পৃথিবী ঘুরছে, তাই না? তার কক্ষ কক্ষপথে ঘুরছে কিনা। এবার যখন পৃথিবী কি করছে, তার অক্ষের মধ্যেই এইভাবে ঘুরছে, তখন সেটাকে কি গতি বলা হয়? আবর্তন গতি। একই জায়গা থেকে ঘোরা, তাই না? গোল করে নিজের মধ্যে ঘোরা, যে গতির ফলে কিন্তু আমাদের কি হচ্ছে, দিন ও রাত হচ্ছে, তাই না? দিন ও রাত হচ্ছে, তো সেই গতিকে বলা হয় আবর্তন গতি। তো যখন পৃথিবী তার নিজের অক্ষের মধ্যে কি করছে, অক্ষের মধ্যে দাঁড়িয়ে থেকেই কিন্তু নিজের চারদিকে ঘুরছে, সেটাকে বলা হয় আবর্তন গতি। তো সেই আবর্তন গতির মতোই আমাদের যে আবর্তন ঠিক একইভাবে কি হচ্ছে, গোল করে ঘুরবে। কেমন করে দেখো, প্রথম কথা সংজ্ঞাটাই যাই। সংজ্ঞা যদি ভালো করে জানো, ভালো করে বোঝো, তাহলে তোমাদের কিন্তু আবর্তন একদম বোঝা একদম স্পষ্ট হয়ে যাবে। যে অবরোহ অমাধ্যম অনুমানে, এবারে সংজ্ঞার ধারণাটা দেখো, যে যে অবরোহ অমাধ্যম অনুমানে, অবরোহ অবরোহ অমাধ্যম অনুমানে, কেন অবরোহটা প্রথম হচ্ছে, অবরোহের ভাগ হচ্ছে, পাঠ হচ্ছে অমাধ্যম অনুমান, সেই জন্য দুটোকে জুড়ে দিয়ে বলা হয়েছে অবরোহ অমাধ্যম অনুমানে। এটা কি কোন অনুমান? অবরোহ অমাধ্যম অনুমানে আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের গুণ অপরিবর্তিত থাক, অপরিবর্তিত রেখে। তাহলে দেখো খুব ভালোভাবে যদি বোঝো যে আবর্তনের ক্ষেত্রে আশ্রয়বাক্য সিদ্ধান্তের মধ্যে গুণ অপরিবর্তিত থাকবে। আশ্রয়বাক্য সিদ্ধান্তের মধ্যে কি থাকবে? গুণটা অপরিবর্তিত থাকবে এবং আশ্রয়বাক্যের উদ্দেশ্য ও বিধেয় পদকে যুক্তিসঙ্গতভাবে যথাক্রমে সিদ্ধান্তের বিধেয় ও উদ্দেশ্য পদে পরিণত করা হয়, তাকে আবর্তন বলা হয়। তাহলে দেখো খুব সুন্দরভাবে বলেছে যে কি হবে, যে অবরোহ অমাধ্যম অনুমানে আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের গুণ কি থাকবে, অপরিবর্তিত থাকবে, গুণ একই হবে, এবং আশ্রয়বাক্যের উদ্দেশ্য ও বিধেয় পদকে যুক্তিসঙ্গতভাবে যথাক্রমে সিদ্ধান্তের বিধেয় ও উদ্দেশ্য করা হবে। তার মানে আশ্রয়বাক্যে যেটা উদ্দেশ্য পদ, সিদ্ধান্তে সেটা কি হবে, বিধেয় পদ হবে। আর আশ্রয়বাক্যে যেটা বিধেয় পদ, সেটা কি হবে, সিদ্ধান্তে উদ্দেশ্য পদ হবে। এই কিন্তু তোমাদের কিন্তু আবর্তন, এটাকেই কি বলা হয়, আবর্তন বলে। কি বলা হয়? আবর্তন। তাহলে আবর্তনের ক্ষেত্রে আশ্রয়বাক্যটিকে বলা হয় আবার কি, আবর্তনীয় বা কনভার্টেন্ট, আর সিদ্ধান্তটিকে বলা হয় আবর্তিত। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, কনভার্স বলা হয়। তাহলে আমরা এখানে জানলাম যে অবরোহ অমাধ্যম অনুমানে আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের গুণ অপরিবর্তিত রেখে এবং আশ্রয়বাক্যের উদ্দেশ্য বিধেয়কে যথাক্রমে যুক্তিসঙ্গতভাবে সিদ্ধান্তের বিধেয় এবং উদ্দেশ্য পদে পরিবর্তিত পরিণত করা হয়, তাকে বলা হয় আবর্তন। আবর্তনের ক্ষেত্রে আশ্রয়বাক্যের নাম হচ্ছে আবর্তনীয় আর সিদ্ধান্তের নাম হচ্ছে আবর্তিত। বোঝা গেল কথাটা? এই জন্য যখন আমরা আবর্তন বিবর্তন করব তখন কিন্তু আমরা আমাদের সিদ্ধান্ত করার সময় এখানে আবর্তিত কথাটা লিখে নিতে হবে। কি করতে হবে? আবর্তিত কথাটা লিখে নিতে হবে। যদি তোমরা সিদ্ধান্ত দেখো, সরি উদাহরণ দেখো, উদাহরণ দেখবা কোনো কোনো মানুষ হয় সৎ, এটা কোন বচন? আই বচন। কোন বচন এটা? আই বচন। আই বচনে যদি তোমরা দেখো এখানে কি বলা হচ্ছে? আশ্রয় বাক্যটাকে আবর্তনীয় বলা হবে, আর সিদ্ধান্তটাকে কি বলা হবে? আবর্তিত বলা। এই আবর্তিত কথাটা পিছনে লেখা আছে, কিন্তু এখানে লিখতে হবে। যখনই আমরা সিদ্ধান্ত করব, যখনই আমাদের কোনো বচনের কোনো বচনকে কোনো বাক্যকে আবর্তন করতে দেবে, সেটাকে আগে বচন করব, বচন করে আমাদের কিন্তু কি করে নিতে হবে? আবর্তিত বলে করে নিতে হবে। তাহলে দেখো কোনো কোনো সৎ ব্যক্তি হয় মানুষ, কোনো কোনো কোন ব্যক্তি হয় মানুষ? সৎ ব্যক্তি হয়। এখানে যদি আমরা দেখি এই সংজ্ঞাটা ভালো করে দেখি, গুণ অপরিবর্তিত, দেখো এখানেও হয় এখানেও হয়, আছে না? আছে কি নেই? আছে। তারপরে কি বলেছে? আশ্রয়বাক্যের যেটা উদ্দেশ্য সেটা সিদ্ধান্তের বিধেয়। দেখো মানুষ এখানে উদ্দেশ্য, এখানে মানুষ কোথায় চলে গেছে? দেখো বিধেয়ের কাছে চলে গেছে। তারপরে এখানে দেখো সৎ বিধেয়, এখানে দেখো উদ্দেশ্যের জায়গায় চলে এসেছে। এটাই হচ্ছে আবর্তন। উদ্দেশ্য বিধেয়কে পাল্টে দাও আর গুণটাকে একই রাখো, বাস তাহলেই আবর্তন হয়ে গেল। মনে থাকবে কথাটা? বুঝতে পেরেছো খুব সুন্দরভাবে? যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করো, আমি আবার বুঝিয়ে দেবো, ঠিক আছে? এবারে আবর্তনের নিয়ম। এই আবর্তনে পরিবর্তন করার কিছু নিয়ম আমাদের রয়েছে, যে নিয়মগুলোকে খুব সুন্দরভাবে মাথায় রাখতে হবে। আজকে আমরা এইগুলোই জানবো, শুধু এটাই বুঝবো, এর পরের দিনে আমরা প্রয়োগটা শিখবো। তাহলে দেখো Rules Of Conversion, কারণ আবর্তনের নিয়ম, আশ্রয় বাক্যে উদ্দেশ্য পদ সিদ্ধান্তের বিধেয় পদ হবে, এটা প্রথম নিয়ম। প্রথম নিয়মটা কি? আশ্রয় বাক্যের যে উদ্দেশ্য পদ সেটা সিদ্ধান্তের বিধেয় পদে যাবে। কোথায় যাবে? বিধেয় পদে যাবে। দুই নম্বর, আশ্রয়বাক্যের বিধেয় পদ সিদ্ধান্তের উদ্দেশ্য পদ হবে। আশ্রয়বাক্যের বিধেয় পদ কী হবে? সিদ্ধান্তের উদ্দেশ্যপদ হবে। মনে থাকবে কথাটা? তো এটা তো হয়ে গেল। এবারে বলছে আবর্তনীয় ও আবর্তিতের গুণ একই থাকবে। গুণ কি থাকবে? একই বা অভিন্ন হবে। আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত, আবর্তনীয় আর আবর্তিত কি? আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত। তো অর্থাৎ অর্থাৎ দুবার হয়েছে, অর্থাৎ আশ্রয়বাক্য যদি সদর্থক হয় তাহলে সিদ্ধান্ত কি হবে? সদর্থক হবে। আশ্রয়বাক্যের গুণ নয়ার্থক হলে সিদ্ধান্তের গুণও কি হবে? নয়ার্থক হবে। তাহলে খুব সুন্দরভাবে বুঝে নাও যে আশ্রয়বাক্য সিদ্ধান্তের যে গুণ থাকবে সেটা অপরিবর্তিত থাকবে। যদি আশ্রয়বাক্য হয় হয় তাহলে সিদ্ধান্ত কী হবে? নয় হবে। সিদ্ধান্ত যদি আশ্রয়বাক্য যদি নয় হয় সিদ্ধান্ত কী হয়ে যাবে? নয়ার্থক হবে। এইটিকে এই নিয়মটাকে বলা হয় আবর্তনের গুণের নিয়ম। এই নিয়মটাকে কী নিয়ম বলা হয়? আবর্তনের গুণের নিয়ম। মাথায় রাখবে তোমরা যে আবর্তনের গুণের নিয়ম কি সেটা কিন্তু তোমাদের প্রশ্ন আসে, এসিকিউ প্রশ্ন আসে। তাহলে এই লাইনটাকে শুধু এই তিনটা লাইন যদি লিখে দাও একটি নাম্বার কিন্তু তোমরা একদম সুন্দরভাবে পেতে চলেছো, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আবর্তনের গুণের নিয়ম। তারপরে তোমরা দেখো চার নম্বর নিয়ম বলেছে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সেটা সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। ব্যাপ্যতা, ব্যাপ্যতা মানে আমাদের একটা শব্দ মনে আসা, অ্যাসে বি নম, অ্যাসে বি নম, এই শব্দটাকে মাথায় রাখা, তাই না? এই শব্দটা মাথায় রাখলেই কিন্তু আমরা জানি যে কোন বচন কোন পদকে ব্যাপ্য করে আমরা কিন্তু খুব সুন্দরভাবে বলতে পারবো, পারবো না? এই বচন উদ্দেশ্য পদকে, এই বচন দুটোকেই, আই বচন কোনোটাকেই না, ও বচন প্রেডিকেট বা বিধেয় পদকে। তাহলে খুব সুন্দরভাবে আমরা জানলাম না? তাহলে এখানে আমরা জানলাম যে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয়, এখানে আবর্তন করার সময় যে আশ্রয়বাক্যটা আসবে সেই আশ্রয়বাক্যের যে পদ কি হবে না, আশ্রয়বাক্যে ব্যাপ্য হবে না, সেই পদ সিদ্ধান্তে এসেও ব্যাপ্য হতে পারবে না। যে বচনই যাক না কেন সেটা ব্যাপ্যর জায়গায় বসতে পারবে না। যদি ব্যাপ্যর জায়গায় বোঝে বসে তাহলেই কিন্তু আমার নিয়মটা কী হবে, লঙ্ঘিত হবে, আর সেটা আবর্তন বলে আবর্তন করা যাবে না। কি যাবে না? আবর্তন করা যাবে না। এটা সুন্দর করে পরে আমাদের ডিটেলস আমরা আলোচনা করবো আরও। তাহলে কি হলো, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। এই নিয়মটিকে বলা হয় ব্যাপ্যতার নিয়ম। কিসের নিয়ম বলা হয় এটাকে? ব্যাপ্যতার নিয়ম। তোমরা এই ব্যাপ্যতার নিয়ম বলে কিন্তু এই নিয়মটাকে ভালো করে মাথায় রাখবে, যাতে কি হয় তোমরা ভালো করে পরীক্ষায় লিখতে পারো। তোমাদের এইভাবে লিখতে প্রশ্ন আসবে যে ব্যাপ্যতার নিয়মটি লেখো, আবর্তনের কিসের নিয়ম লেখো, ব্যাপ্যতার নিয়ম, এসএ কিউ প্রশ্ন কিন্তু তোমাদের আসতে চলেছে। উল্লেখ্য এই নিয়মটি কেবল আবর্তনের নিয়ম নয়, এই যে আবর্তনের এই যে ব্যাপ্যতার যে নিয়মটা, এটা কিন্তু আবর্তনের শুধু নিয়ম নয়, এটি সকল প্রকার অবরোহ অনুমানের সাধারণ নিয়ম। এটা কিন্তু সকল প্রকার অবরোহ অনুমানের কিন্তু একটা সাধারণ নিয়ম ব্যাপ্যতার নিয়মটা। ব্যাপ্যতা সংক্রান্ত এই নিয়ম লঙ্ঘন করলে অবরোহ অনুমান মাত্রই অবৈধ হয়ে পড়ে। ব্যাপ্যতার নিয়ম লঙ্ঘন করা মানে কিন্তু অবরোহ অনুমান মাত্রই যে কোনো অবরোহ অনুমান সেগুলো কিন্তু অবৈধ হয়ে যাবে। কি হয়ে যাবে? অবৈধ হয়ে যাবে। তাহলে একটা দৃষ্টান্ত আমরা করে দেখি। সকল মানুষ হয় মরণশীল, মরণশীল। তো সকল মানুষের মরণশীল, এটা কোন বচন? এই বচন, তাই না? এটাকে আবর্তনীয় আমি লিখে দিই, না লিখলেও হবে, এলএফ দিয়েও করতে পারো আবর্তনীয়। এবার এটাকে আমি আবর্তিত করব, তার মানে কি আবর্তিত কথাটা লিখে নিতে হবে। তাহলে আবর্তিত যখন করব তখন একটা জিনিস দেখো, প্রথম নিয়ম হচ্ছে কি হবে, গুণ অপরিবর্তিত থাকবে, তার মানে গুণ অপরিবর্তিত এটাকে হয় হয়ই করতে হবে। তাহলে এ বচন থেকে যদি হয় নিয়ে যাই, এক হচ্ছে এ বচনেই করতে হবে, নতুবা আই বচনে করতে হবে, কারণ এই দুটো বচনে কি থাকে, এ এটাও হয় আর হচ্ছে আই হয়। তাহলে হয় করলাম, তাহলে এ বচনে করে দেখি হচ্ছে কিনা। তাহলে গুণ অপরিবর্তিত থাকবে, উদ্দেশ্য বিধি জায়গায় পাল্টাবে, তাহলে মানুষ এখানে উদ্দেশ্য, মানুষ এখানে চলে যাবে, তাই না? এবার মরণশীলটা উদ্দেশ্যের জায়গায় চলে আসবে, আসবে না? এটাই উদ্দেশ্য বিধি জায়গা পাল্টাবো, হয় হয়ই থাকবে, আর আমাদের গুণটা একই থাকবে, গেল জায়গা পাল্টালো। এবার হচ্ছে আমরা কোন বচন দেবো, এ বচন দেবো নাকি আই বচন দেবো? দেখি এ বচন দিই, তাহলে এ বচন দিলে এইটা কি হয়ে যাবে, এখানে সকল বসাতে হবে, তাই না? সকল বসাবো। এবার দেখবো নিয়মগুলো পালন হলো কিনা। প্রথমত এই তিনটা নিয়ম ঠিক আছে, দেখো গুণ অপরিবর্তিত আছে, উদ্দেশ্য বিধি জায়গা পাল্টে গেছে, হয়ে গেছে। এবার ব্যাপ্যতার নিয়ম দেখবো পালন করেছে কিনা। ব্যাপ্যতার নিয়ম অনুসারে নিয়মটা হলো এইরকম, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। দেখো এখানে মানুষ পদটা কিন্তু ব্যাপ্য, তাই না? মানুষ পদটা ব্যাপ্য, তাই তো? এখানে অমরণ মরণশীল এই যে পদটা এ বচনের বিধেয়, কারণ এ বচন আমরা জানি সাবজেক্ট কী করে, উদ্দেশ্যপদকে ব্যাপ্য করে। এ বচন যদি উদ্দেশ্যপদকে ব্যাপ্য করে তাহলে বিধেয় পদ অব্যাপ্য, আর বিধেয় পদ এখানে কিন্তু অব্যাপ্য রয়েছে আশ্রয়বাক্যে, সেই পদটা কি হয়েছে সিদ্ধান্তে যদি আমি এ বচন করি তাহলে কিন্তু সেটা ব্যাপ্য হয়ে যাচ্ছে। তাহলে এটাকে নিয়ম মানছে? নিয়ম মানছে না। তাহলে এ বচনে আবর্তন কখনো এ বচনে করা যাবে না, কারণ নিয়মটাকে মানছে না। আর নিয়ম না মানা মানে কি, নিয়ম লঙ্ঘন করা মানে কিন্তু অবৈধ হয়ে যাবে। কি হয়ে যাবে? অবৈধ। আর অবৈধ তো করা যাবে না, গেল। তাহলে এবারে আমরা দেখছি তাহলে এ বচনে করা যাচ্ছে না, তাহলে কোন বচন দিয়ে দেবো? আই বচনে দেবো। কোন বচনে দেবো? আই। তাহলে এটা হয়ে যাবে কোনো কোনো, কি হবে? কোনো কোনো। তাহলে কোনো কোনো মরণশীল হয় মানুষ, মরণশীল জীব কথাটা জুড়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে এবার আই বচনে করার সময় দেখো আই বচন কিন্তু কোনো পদকে ব্যাপ্য করে না, I for N মানে নট, কোনো পদকেই ব্যাপ্য করে না। তাহলে কি হলো? আই বচনে কোনো পদ ব্যাপ্যই হলো না। ওখানে কোন পদ ব্যাপ্য আছে না আছে সেটা আমরা দেখে লাভ নেই, কারণ কিন্তু বলে দিয়েছে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে। তাহলে এখানে মরণশীলটা ব্যাপ্য নয়, তাহলে এখানে এসেও মরণশীল ব্যাপ্য নয়, তাহলে কোনো প্রবলেম থাকলো? কোনো সমস্যা নেই। তাহলে এরপরের দিন যদিও আমি এ বচনটা করিয়েই দিলাম তোমাদের, এর পরের দিন আমরা কিন্তু চারটা বচনের প্রয়োগই দেখব খুব সুন্দরভাবে। এইভাবেই কিন্তু আমরা শিখে যাব। আবর্তন একদম তোমাদের কাছে সহজ করে তুলবো আমি, কোনো অসুবিধা নেই। আবর্তন তোমরা লজিক করতে পারবে, আর লজিকে তোমাদের কোনো ভয়ই থাকবে না, ঠিক আছে? চলো তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। যারা দূর দূরান্ত থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওকে শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবে না। শেয়ার করো প্রত্যেকটা ভিডিও, তোমাদের স্ট্যাটাস, ফোনের স্ট্যাটাস দাও, তাহলে অবশ্যই আমরা আরও ভালো জায়গায় পৌঁছতে পারবো, তোমাদের আরও ভালোভাবে ক্লাস দিতে পারবো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আমরা এরপরের দিনের ভিডিওতে প্রয়োগটা শিখবো, তারপরে আমরা বিবর্তন করব, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে নাকি? Thank you so much, ভালো থাকবে।